আসসালামু আলাইকুম। আজকে বোরখা মহলের তরফ থেকে আপনাকে রমজান স্পেশাল কিছু কালেকশন নিয়ে এসেছি। সেই কালেকশনগুলোর মধ্যে আমি কিছু দেখাবো আর কি, সেগুলো আপনারা দেখবেন এবং কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। এর প্রতিটা ইম্পোর্টেড হবে আমাদের কালেকশন। এগুলো হবে, এটা একটা বোরখা। তো বোরখা আপনার প্রথম পার্টটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে এই বোরখাটা প্লেনের মধ্যে পরতে হবে, ব্যবহার প্লেনের মধ্যে। এবং হাতাটা দেখুন, হাতাটা খুব সুন্দর, কফ হাতা। কফ হাতা মেয়েরা মেয়েদের সবচেয়ে পছন্দের একটা হাতা। এবং একটা এখানে বোতাম সিস্টেম, ডাবল বোতাম সিস্টেম করা হয়েছে এটার সঙ্গে। এটা প্লেন প্রথমে পরতে পারবেন। আপনারা যদি চান কেউ যে এটা প্লেন বোরখা হিসেবে ব্যবহার করবো, দুবাই চেরি কাপড়ের উপর প্লেন বোরখা আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো কাপড়গুলো হবে, গরম আসছে সামনে, গরম তো চলে এসেছে আমাদের, কিন্তু গরমে আরামযোগ্য কাপড় যদি খোঁজেন তবে আপনি এই কাপড়গুলো পাবেন আপনি। এই যে এটা হলো একটা সুন্দর একটা বোরখা, সুন্দর একটা কালেকশন। এটার সঙ্গে আপনি পেয়ে যাবেন একটা হিজাব সিস্টেম। এগুলো প্রতিটা আমাদের হিজাব বোরখা প্রতিটা হিজাব থাকে এবং হিজাবটা হবে লং, হিজাবটা হয়ে যাবে লং একদম এটা, এবং ডাবল হিজাবের ডাবল লেয়ারের হিজাব হবে, এখানে ডাবল পার্টের হিজাব হবে। এগুলো হবে, এটা একটা সুন্দর কালেকশন আছে। এটার সঙ্গে আপনি সেম এটারই কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেম এটার কালার, কালারটা ইউনিক ইউনিক কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা কালার হবে। তবুও আপনাকে খুলে দেখাচ্ছি আমি। সেম একই জিনিসের কালার, আপনি কালার আপনি আরও অপশান পাবেন আমাদের কাছে। এখানে দুবাই চেরি কাপড়ের পরে কালার কোয়ালিটি অনেক সুন্দর হবে, যে ঘের হবে, অনেকটা ঘের হবে বোরখার। এবং হাতাটা সেম একের হাতা, কফ হাতা, কফ হাতার সঙ্গে আপনি পেয়ে যাবেন বোরখাটার সঙ্গে। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা বোরখা, সঙ্গে আপনি নাকাব পেয়ে যাচ্ছেন। এবং কালারটা আপনি দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদম মানে ইউনিক, খুব সুন্দর একটা কালার। আরও একটা বোরখার নতুন মডেল আপনাদেরকে দেখাবো, যেটা এবার নিয়ে এসেছি আমরা, যেটাকে বলি পুঁতি পাসপার্ট বলে আমরা এটা নাম দিয়েছি। এটাও তাই, আমাদের সব ডাবল, এটা প্লেনের মধ্যে ব্যবহার করতে হবে। প্লেনের মধ্যে সঙ্গে আপনি পেয়ে যাবেন, আপনারা যেখান থেকে ইচ্ছে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করতে পারেন, আমরা করি, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করি। এটা একটা, এটা হলো জ্যাকেট সিস্টেম, কোটি সিস্টেম। কোটি সিস্টেমের উপর এখানে টোটাল বোতাম দেওয়া আছে, মানে আর কি বল বাটাম দেওয়া আছে। বল বাটামের সঙ্গে এটা আছে হাতা, এই যে এই হাতা, এই হাতাটা আপনি, এটা কফ হাতা হবে, কফ হাতার সঙ্গে অনেক সুন্দর কফ হাতা হবে।
ইনশাল্লাহ। সঙ্গে আপনি এটার সঙ্গে পেয়ে যাবেন এই যে নাকাব, এটা হলো ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটা কত বড়। আমাদের ওড়নাগুলো দেখুন, আমাদের সঙ্গে কারো কোয়ালিটির কম্পেয়ার করতে পারবেন না এতটুকু। এটার সঙ্গে পেয়ে যাবেন একটা মুখের মাস্ক, টোটাল সেট পেয়ে যাবেন আপনি, টোটাল সেট ইনশাল্লাহ, টোটাল সেট।
এগুলো তো আপনার ওই বড় ভেজাল, কিন্তু আবার
আরও একটা বোরখা কালেকশন দেখাবো, আরও একটা বোরখা কালেকশন দেখাবো আপনাদেরকে।
ছোট লাগবে। ভেজালটা লুজ হয়েছে না, ছোট ভেজালটা ছোট হয়েছে, মানে টাইট হচ্ছে,
এই যে এই কালেকশন, এটা হলো বুকে কুচি, এটা এটার হাতাটা দেখুন, ইউনিক হাতা।
বড় দরকার।
এটা হাতাটা দেখুন, এটা হলো অনেক সুন্দর একটা হাতা, এটা কফ হাতার মধ্যে আছে এবং এটা হাতাতে আপনার এখানে দেওয়া হয়েছে ডাবল এটা ফুল আর কি, ফুল সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা হাতাটা অনেক সুন্দর হবে আর কি, মেয়েদের জন্য খুব পছন্দের একটা হাতা আর কি। এটা বোতাম সিস্টেম হাতা এবং প্লেন বুকে কুচি হাতা, পেছনে কুচি এবং সামনে কুচি। এটার সঙ্গে পেয়ে যাবেন আপনি একটা ওড়না। এই ওড়নাটাও অনেক বড় হবে, অনেক লং হবে। আমাদের ওড়নাগুলো হবে এবং অনেক সুন্দর, অনেক লং হবে এবং দুবাই চেরি কাপড়ের অনেক সুন্দর আর কি। তো আপনারা যে যেখান থেকে পারবেন ইচ্ছে, আপনারা অল ইন্ডিয়া ডেলিভারি আমাদের ব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন।